সারা দুনিয়ার যত মুসলমান আছে সমস্ত মুসলমান মিলে যত ইবাদত করে, তুমি যদি এগুলো নাও পারো সবগুলো সমপরিমাণ নেকি দিয়ে দিবে। দুই নাম্বার, তোমার জীবনে তোমার জীবনে তোমার মরণে, তোমার জীবনে তোমার মরণে, তোমার কবরে, তোমার আখিরাতে, তোমার পুলসিরাতে যখন যা লাগে সব দিয়ে দিবে। তিন নাম্বার, তোমার আজ থেকে মৌত পর্যন্ত, মৌত থেকে হাসর পর্যন্ত, হাসর থেকে পুলসিরাত পর্যন্ত, পুলসিরাত থেকে জান্নাতে ঢুকা পর্যন্ত যত মুসিবত হইতে পারে সব মুসিবত থেকে তোমাকে বাঁচাবে। পৃথিবীর কোন অঙ্কটা দিয়ে আপনার সব সারবে? পৃথিবীর কোন সম্পদ দিয়ে আপনি জীবনের সমস্ত মুসিবত থেকে বাঁচবেন? পৃথিবীর কোন সম্পদ দিয়ে আপনি জীবনের যা যা লাগে সব পাবেন? আচ্ছা, কি পরিমাণ সম্পদ হইলে আপনি কালকে বিশ্ব সুন্দরীকে বিয়ে করতে পারবেন? কি পরিমাণ সম্পদ হলে আপনি কালকে আমেরিকার প্রেসিডেন্ট হইতে পারবেন? দুনিয়াতে কোনটা হইলে আপনি সব সম্ভব? আর রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, সব ইবাদতের মোকাবেলা যথেষ্ট। দুই নম্বর, যা যা লাগবে যথেষ্ট। তিন নম্বর, যত ক্ষতি আছে বাঁচার জন্য যথেষ্ট। আজকে রাতে ঘুমাইছেন আরামে, কোনো সমস্যা নাই, হঠাৎ উপরে ফ্যানটা পড়ে আপনার বুকে পড়ে গেল, আপনি মরে গেলেন, এই ক্ষতির সম্ভাবনা আছে না নাই? আচ্ছা, গাড়িটা লয়ে বাইরে এলাম, কোনো অসুবিধা নাই, চাকাটা ছুটে বের হয়ে গেল আর আমি পড়ে গেলাম, মরে গেলাম, সম্ভাবনা আছে না নাই? এরকম জীবনে কোন কোন সম্ভাবনা আছে আপনার? কোটি কোটি ক্ষতির সম্ভাবনা আমার জানা অজানা আছে না নাই? অথচ রাসূল বলেন এই তিনটা সূরা, কোনো মুসিবত আসলে তিনটা সূরা তোমার সামনে দাঁড়াবে। এই জন্য কোনো মানুষ যদি একবার বলে উফ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সঙ্গে সঙ্গে কুতিবাত লাহু সালাসুনা হাসানা, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে তিরিশটা নেকি দিবে। বলেন তিরিশটা হাসানা দিবে, হাসানা বলো তিরিশটা কি দিবে? এবার প্রশ্ন, হুজুর তিরিশটা হাসানা দিয়ে আমি কি কি পাবো? তিরিশ ডলার দিয়ে কি কি পায়? তিরিশ রিয়াল দিয়ে কি কি পায়? তিরিশ টাকা দিয়ে কি কি পায়? এবার তিরিশ পয়সা দিয়ে কি কি পায়? হুজুর তিরিশটা হাসানা দিয়ে আমি কি কি পাবো? আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ তিরিশ হাসানা দিয়ে আমি কি কি পাবো? তিরিশ হাসানা দিয়ে আমি কি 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 পাবো? রাসূল যেন বলেন জিবরিল বলো তো দেখি তিরিশ হাসানা দিয়ে আমার বান্দা আমার উম্মত কি কি পাবে? রাসূল যেন বললেন তিরিশ, জিবরিল যেন বলেন তিরিশ হাসানা দিয়ে কি কি পাবে এটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। আমাকে বলেছে আপনাকে বলে দিতে, আমি আপনাকে বলে দিয়েছি, অথবা রব আপনার কলিজা ঢেলে দিয়েছে, এজন্য আপনি বলে ফেলেছেন তিরিশটা হাসানা দিয়ে দিবে। এটা কদ্দূর, এটা রব ছাড়া কেউ জানে না। মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা, মান জাআ বিল হাসানা, যে আমার কাছে আসার সময় একটা নেকি নিয়ে আসবে, একটা নেকি, যে আমার কাছে আসার সময় কি যদি একটা নেকিও নিয়ে আসতে পারো, একটা নেকি, ফালাহু খায়রুম মিনহা, যে দুনিয়া রেখে আসছো এই দুনিয়া থেকে কোটি কোটি গুণের শ্রেষ্ঠ পুরস্কার পাবা।
এবার তিরিশটা হাসানা হলে, এবার যদি নামাজ হয়, এবার যদি রোজা হয়, এবার যদি পুরো কোরআনে কারীম হয়, তাহলে একটা জামের আমের বিচির মধ্যে যদি এতগুলো আম অপেক্ষা করে, এবার যদি কোনো মানুষ একটা মাদ্রাসা দেয়, ওই মাদ্রাসায় যদি কোরআনে কারীম পড়ায়, ওই মাদ্রাসা যদি আলিফ বা তা সা পড়ায়, একটা আলিফের মধ্যে কত কোটি নেকি অপেক্ষা করছে বলুন তো? কুল হুয়াল্লাহু আহাদ বলেন। এই এককের মধ্যে, একক আহাদ এই শব্দের মধ্যে একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে হাসর পর্যন্ত, হাসর থেকে পুলসিরাত পর্যন্ত, পুলসিরাত থেকে জান্নাতে যাওয়া পর্যন্ত যা যা লাগে সব আহাদের ভিতরে আছে। তাহলে আমাকে বানাবার বেলায়, আমাকে পুরুষ বানাবার বেলায়, আমাকে জোয়ান বানাবার বেলায়, আমাকে বুড়ো বানাবার বেলায়, আমার দাড়িগুলো উঠাবার বেলায়, আমার চুলগুলো দেওয়ার বেলায়, আমার জিহ্বা নাড়ার বেলায়, আমার গলা ইস্তেমালের বেলায়, আমার হার্টের বেলায়, আমার ফুসফুসের বেলায়, আমার হাঁটার বেলায়, আমার ধরার বেলায়, আমার বিয়ের বেলায়, আমার জওয়ানির বেলায়, আমার পানি পান করার বেলায়, আমার ভাত খাওয়ার বেলায়, আমার বাথরুমে পেশাব করার বেলায়, আমার পায়খানা করার বেলায়, আমার কিডনির ব্যবহারের বেলায়। আর পারলে আপনি আহাদের সাথে অন্য কাউকে বলেন, এই পয়েন্টগুলোর সাথে পারলে আপনি অন্য কাউকে জোড়েন, সুযোগ আছে। মায়ের পেটে আমাকে তিন অন্ধকারের ভিতরে বানাইলো কে? আহাদ বলেন। আবার এত সুন্দর করে বের করলো কে? আবার মায়ের স্তন থেকে দুধ দিল কে? এভাবে যদি আহাদ আমি তাসাব্বুর করি, এভাবে যদি আহাদ আমি বলি, এবার আহাদ আমার সাথে কি মুআমালা করবে? আমরা কি বললাম? তাহলে আহাদের পাওয়ার কত? তাহলে সাহাবাদের কলিজা আহাদ কেমন ছিল, আমার কলিজা আহাদ কেমন? এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি কেউ সকালে তিনবার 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 পড়ে, ফজরে তিনবার, আর জোহরে শুধু তিনবার, একবার একবার একবার, আসরে একবার একবার একবার, মাগরিবে আবার তিনবার তিনবার তিনবার, আয়েশা একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার, আল্লাহ নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। এবার তরজমা হুজুর যথেষ্ট হয়ে গেল, এটা কি? এটা আবার কি? যথেষ্ট হয়ে গেল এটা কি? বলো জোয়ানরা, বলো বলো না, যথেষ্ট হয়ে গেল এটা কি? এটা তিনটা তরজমা মুহাদ্দিসিন লেখেন। এক নাম্বার, সারা দুনিয়ার যত মুসলমান আছে সমস্ত মুসলমান মিলে যত ইবাদত করে, তুমি যদি এগুলো নাও পারো, এই তিনটা সূরা তিনবার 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 পড়লে সবগুলো সমপরিমাণ নেকি দিয়ে দিবে।
এবার এটার তর্জমা কদ্দূর। দুই নাম্বার, তোমার জীবনে, তোমার জীবনে, তোমার মরণে, তোমার জীবনে, তোমার মরণে, তোমার কবরে, তোমার আখিরাতে, তোমার পুলসিরাতে যখন যা লাগে সব দিয়ে দিবে। তিন নাম্বার, তোমার আজ থেকে মৌত পর্যন্ত, মৌত থেকে হাসর পর্যন্ত, হাসর থেকে পুলসিরাত পর্যন্ত, পুলসিরাত থেকে জান্নাতে ঢুকা পর্যন্ত যত মুসিবত হইতে পারে সব মুসিবত থেকে তোমাকে বাঁচাবে। আচ্ছা, যদি শুধু পৃথিবীতে একটা সাবজেক্ট থাকতো, যেমন রসা রসায়ন একটা সাবজেক্ট, ম্যাথমেটিক্স, শুধু ম্যাথমেটিক্স সাবজেক্টটা যদি কেউ ছয় বছর পড়ে, ছয় বছর পড়লেই তার বেতন হবে ষাট হাজার। আচ্ছা, এই সাবজেক্টটার জন্য পাগল কেমন হবে দুনিয়া, বুঝে না। আচ্ছা, যদি কত ছয় লাখ, আচ্ছা ছয় লাখ দিয়ে কি একজন মানুষের জীবনে সব কিছু সারে? পৃথিবীর কোন অঙ্কটা দিয়ে আপনার সব সারবে? পৃথিবীর কোন সম্পদ দিয়ে আপনি জীবনের সমস্ত মুসিবত থেকে বাঁচবেন? পৃথিবীর কোন সম্পদ দিয়ে আপনি জীবনে যা যা লাগে সব পাবেন? আচ্ছা, কি পরিমাণ সম্পদ হইলে আপনি কালকে বিশ্ব সুন্দরীকে বিয়ে করতে পারবেন? কি পরিমাণ সম্পদ হলে আপনি কালকে আমেরিকার প্রেসিডেন্ট হইতে পারবেন? তো দুনিয়াতে কোনটা হইলে আপনি সব সম্ভব? আর রাসূল বলেন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তাজজিকা মিন কুল্লি শাই, তাজজিকা মিন কুল্লি শাই। ওলামা একরাম বলেন তো, তাজজিকা মিন কুল্লি শাই, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আচ্ছা, ওলামা উম্মত বলেন, আমাদের দিলে এই কথাগুলো ইয়াকিন আসছেনি। তাজজিকা মিন কুল্লি শাই, সব ইবাদতের মোকাবেলা যথেষ্ট। দুই নম্বর যা যা লাগবে যথেষ্ট। তিন নম্বর যত ক্ষতি আছে বাঁচার জন্য যথেষ্ট। কি আচ্ছা, রাতে ঘুমাইছেন আরামে, কোনো সমস্যা নাই, হঠাৎ উপরের ফ্যানটা পড়ে আপনার বুকে পড়ে গেল, আপনি মরে গেলেন, এই ক্ষতির সম্ভাবনা আছে না নাই? আচ্ছা, গাড়িটা লয়ে বাইরে এলাম, কোনো অসুবিধা নাই, চাকাটা ছুটে বের হয়ে গেল আর আমি পড়ে গেলাম, মরে গেলাম, সম্ভাবনা আছে না নাই? এরকম জীবনে কোন কোন সম্ভাবনা আছে আপনার? কোটি কোটি ক্ষতির সম্ভাবনা আমার জানা অজানা আছে না নাই? অথচ রাসূল বলেন এই তিনটা সূরা তাজজিকা মিন কুল্লি শাই, কোন মুসিবত আসলে তিনটা সূরা তোমার সামনে দাঁড়াবে। সে বলবো আমাকে পড়েছে, আমি ওকে বাঁচাবো ইনশাআল্লাহ। এভাবে যদি কোনো মুসলমান প্রতিদিন ফজরে পড়ে নয় বার, মাগরিবে পড়ে নয় বার, জোহরে পড়ে তিনবার, আসরে পড়ে তিনবার, এশায় পড়ে তিনবার, মাগরিবে পড়ে তিনবার, তাজজিকা মিন কুল্লি শাই। দাজ্জাল মোকাবেলায় সে বলবে ও আমাদেরকে পড়ছে শর্ট। আযাবের ফেরেশতার মোকাবেলায় বলবে ও আমাদেরকে পড়ছে শর। পড়বো তো? আচ্ছা, মা খালাকা অর্থ হলো যাহা কিছু তিনি বানিয়েছেন। বলেন আরবি কি? মা খালাকা। বলেন মা খালাকা অর্থ কি? এবার বলুন তো দেখি আল্লাহ তাআলা কি কি বানিয়েছেন। ওয়াজকুর ইসমা রাব্বিক ওয়াজকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। তুমি না তোমার রবের নামে জিকির করো, ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, আর রবের জন্য একটুখানি নিজেকে খাঁটি করো, নিজেকে ফারেক করো। এর তর্জমা আমার কাছে লাগে আল্লাহ যেন বলে, এই শোনো, আমার জিকিরের জন্য না একটুখানি টাইম বের করো। সুবহানাল্লাহ বলেন না। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, সমস্ত ব্যস্ততা ছেড়ে দিয়ে আমাকে একটু টাইম দাও। বলেন বলেন বলেন, সমস্ত ব্যস্ততা ছেড়ে দিয়ে আমাকে একটু কি দাও, আমাকে টাইম দাও। তুমি আমাকে টাইম দিবা তোমার জীবন, আমি তোমাকে দিব আমার জীবন। তুমি আমাকে দিবা তোমার হায়াত, আমি তোমাকে দিব আমার হায়াত। হ্যাঁ, তুমি আমাকে দিবা তোমার সত্তর বছর, আমি তোমাকে দিব আমার জীবনের সত্তর হাজার কোটি বছর। তুমি আমাকে দিবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে দিব আমি রবের যোগ্যতা দিয়ে। তুমি আমাকে দিবা তোমার জীবন থেকে, আমি তোমাকে দিব আমার জীবন থেকে। তুমি আমাকে দিবা তোমার মাল থেকে, আমি তোমাকে দিব আমার খাজানা থেকে। তুমি আমাকে একটু সময় দাও, তুমি আমাকে একটু সময় দাও, এখানে আমাকে একটু সঙ্গ দিবা, কবরে হাসরে মিজানে আমি তোমাকে সঙ্গ দিব। এখানে শুধু মসজিদে জামাতের নামাজের সময়টা আমাকে দিয়ে দিও, সুবহানাল্লাহ বলেন। ফজরে বিশ মিনিট দিয়ে দিও, জোহরে তিরিশ মিনিট দিয়ে দিও, আসরে দশ মিনিট দিয়ে দিও, মাগরিবে পনেরো মিনিট দিয়ে দিও, এশায় পনেরো মিনিট বিশ মিনিট দিয়ে দিও। এই টাইমটা আমারে দিয়া চব্বিশ ঘন্টা থেকে একটা ঘন্টা যাও, ষাট মিনিট আমাকে দিয়ে দিও, যাও নব্বই মিনিট আমাকে দিয়ে দিও, বাকিটা তোমার প্রয়োজনে রেখে দিও। তোমার এই কোটি কোটি বছর আমি আমার থেকে দিয়ে দিব। আর এখানে যদি তুমি আমাকে না দাও, ফজর জোহর আসর মাগরিব এশা যদি তুমি আমাকে না দাও, রমজানের একটা মাস যদি তুমি আমাকে না দাও, তোমার মালের চল্লিশ ভাগের এক ভাগ যদি তুমি আমাকে না দাও, জীবনে যদি একবার সুযোগ থাকলে আমার ঘরটা যদি ঘুরে না যাও, তাহলে আর বাকি জীবনে কোনোদিন তোমারে আমি কিছু দিতাম না।
কি বলছে বলেন বলেন। বাকি জিন্দেগি কবরে কাফেরে কি কি দিবে, বেঈমানরে কি কি দিবে, বেনামাজিরে কি কি দিবে, বেরোজগারিরে কি কি দিবে? তো তুমি পেলে কত, এলো কত, গেল কত, হিসাব করলে আইলো কত, গেল কত, কি ভাই? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ? না, নিয়ত পাক্কা, নিয়ত কলিজাত হাত দিয়ে বলেন বলেন ইনশাআল্লাহ। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। তুমি যদি ফজর নামাজ জামাতে পড়ো, যাও আমি নবী কথা দিলাম, তুমি আল্লাহর জিম্মাতে ঢুকে গেলে। আর আল্লাহর জিম্মাতে যদি ঢুকে যাও, তোমার দুনিয়ার জিম্মাদার তিনি, তোমার আল্লাহ, তোমার আখিরাতের জিম্মাদার আল্লাহ, তোমার কবরের জিম্মাদার আল্লাহ, হাসরের জিম্মাদার আল্লাহ, ফুলসিরাতের জিম্মাদার আল্লাহ, জান্নাতের জিম্মাদার আল্লাহ। কি হয় এবার কি দিবে, আর কি দিবেন? রাকাতা সালাতুল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দু রাকাত নামাজ, যাও কথা দিলাম, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও পুরস্কার বেশি দিয়ে দিব। আচ্ছা, দুই রাকাত নামাজে আর কত ঘোষণা দিত? হ্যাঁ, আচ্ছা, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তা আসলে এটা কদ্দূর বলে, এটা কদ্দূর। জিবরিল জানে এটা কদ্দূর, হ্যাঁ জিবরিল জানে এটা কদ্দূর, বিজ্ঞান জানে এটা কদ্দূর। আচ্ছা, সারা পৃথিবীর সব টেকনোলজি যদি একসাথে করে জানবে এটা কদ্দূর, তাহলে আসলে এটা কদ্দূর। সুবহানাল্লাহ। তাহলে দুই রাকাতের মধ্যে এত পুরস্কার কেন ঘোষণা দিলেন? আল্লাহ তো জানতেন আমার বান্দার ষাট বছর, ওদিকে ষাট হাজার কোটি বছর, ও তো চলতে পারবে না, এজন্য ওরে কি দিল, দুই রাকাতে এত পুরস্কার দিয়ে দিল। লেকিন বন্ধু তো দুই রাকাতও পড়ে না। বাস্তব না বাস্তব? আল্লাহ আমাদের সবাইকে বোঝা বানা সহজ করে দেয়। প্রতি ইংরেজি মাসের শেষ শনিবার আমাদের সুধন্যপুর মাদ্রাসা, হ্যাঁ এটা তো আমরা একই থানার মানুষ, আমার বাড়ি এখানে এই থানায়, সদর দক্ষিণ থানায় আমি বাড়ি করে ফেলছি, আপনাদের এই থানাতে আমার এখন বাড়ি। তাইলে সুযোগ থাকলে যা দেখেন না টেকনাফ থেকে কিভাবে মানুষ আসে, হ্যাঁ যা দেখেন কুষ্টিয়া থেকে, এবার গোপালগঞ্জ থেকে মোটরসাইকেল চালাই আসছে, গোপালগঞ্জ থেকে মোটরসাইকেল চালাই আসছে, মোটরসাইকেল সাতক্ষীরা থেকে মোটরসাইকেল চালাই আসছে। যে আপনি যা দেখবেন সারা বাংলাদেশ একসাথে বসে আছে, টেকনাফ হতে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
কি যদি সুযোগ থাকে আসবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সুযোগ থাকলে শেষ শনিবার ইংরেজি মাসের সকাল নটা থেকে একটা মেয়েদের মজলিস, হাজার হাজার মহিলা মেয়েদের মজলিস, জোহর থেকে আয়সা পুরুষের মজলিস, সুযোগ থাকলে আসবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে না, একই থানা না? আর সুযোগ থাকলে আমিও আবার আসবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।